হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি রইল আদাব বা নমস্কার, অন্য অন্য ধর্মের প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে মানুষকে পাগল করে ঘরের বাহির করার একটি কবচ। এই যে মানুষকে পাগল করে ঘরের বাহির করে নিয়ে আসার জন্য যে কবচটি আজকে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো, এই সমস্ত কাজ আসলে ভালো না, তারপরেও যদি আপনারা করতে চান করতে পারেন, এই নিয়মে করলে কাজ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই সমস্ত তকবির যখন করতে যাবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে মানুষের উপরে জুলুম করা কিন্তু ভালো জিনিস নয়। প্রকৃতপক্ষে যদি আপনি কোনো ব্যক্তির উপরে জুলুম করেন, সে ব্যক্তিটা যদি মাজলুম হয়ে থাকে তাহলে আপনি নিজেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। আর যার উপরে আপনি জুলুম করলেন সে ব্যক্তিটা যদি জালিম হয় তাহলে আপনি বেঁচে গেলেন, কারণ জালিমকে ধ্বংস করে দেন, সমস্যা নাই। কিন্তু মাজলুমের উপরে আপনি জুলুম করতে পারবেন না, ঠিক আছে? এখন এখানে একটা মেয়েকেও আপনি বাইর করে আনতে পারেন, ছেলেকেও আনতে পারেন, বয়স্ক লোককেও আনতে পারেন, ছোট মানুষকেও আনতে পারেন। সেটা আপনার ব্যক্তিত্ব, কাকে নিয়ে আসবেন কি করবেন সেটা আপনার ব্যক্তিত্ব, পরিপূর্ণ ব্যক্তিত্ব। এখন এই যে কথাটা যে ঘরের বাহির করে নিয়ে আসা, কাকে নিয়ে আসবেন, সে কি আপনার শত্রু? এখানে দুইটা সিস্টেমে আপনি কাজ করতে পারবেন। এই ব্যক্তি যদি বাহিরে যখন চলে যাবে বা পাগল করে দিলেন, তাকে শাস্তি স্বরূপ কিছুদিন আপনি তাকে পাগল বানিয়ে রাখলেন, এই সমস্ত পাগল কিন্তু ভালো হয় না। এই তকবিরের দ্বারা যে সমস্ত লোক পাগল হবে বা ই হবে, সেই সমস্ত লোক কিন্তু ভালো হয় না, ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, ভালো হবে কখন কিভাবে সেটাও কিন্তু আমি মানে এই তকবিরের শেষ সময়, ভিডিও শেষ মুহূর্তে বলে দিব যে এই কাজটা করলে ওই ব্যক্তি ভালো হয়ে যাবে এবং সে ঘরে ফিরে আসবে। এখন জিদের বশতে, রাগের বশতে আপনি একজন ব্যক্তিকে ঘরের বাহির করে নিয়ে আসলেন, মনের মানুষকে বাহির করে নিয়ে আসলেন বা শত্রুকে বাহির করে নিয়ে আসলেন, তাকে তো আবার ঘরে ফিরাতে হবে, নাকি আজীবন তাকে বাইরে করে রাখবেন? এটা আপনার উপরে নির্ভর করবে, আপনার উপরে ডিপেন্ডস করবে আপনি কি করবেন। এখন আসেন আমি নিয়মটা সম্পর্কে কথা বলবো। খুবই স্বল্প কথাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং অল্প স্বল্পর ভিতরে আপনাদেরকে বুঝিয়ে আমি ভিডিওটা শেষ করব, কারণ আমি শারীরিকভাবে অত্যন্ত খুবই কষ্টের সঙ্গে আপনাদের মানে কথাগুলো বলতেছি এবং জীবনের উপরে একটা রিস্ক নিয়ে, মানে শরীরের উপরে একটা প্রেশার দিয়ে আমি কথাগুলো বলতেছি। যেহেতু আমি কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, যার কারণে ডাক্তার তো একেবারেই নিষেধ করে দিয়েছে কথা বলা, তারপরেও আপনাদের ক্ষেত্রে আমি কথাগুলো বলার চেষ্টা করতেছি এবং বলতেছি। যাই হোক, এখন আসুন কিভাবে আপনারা এই তদবিরটা করবেন এ বিষয়ে সরাসরি আপনাদেরকে নিয়মটা আমি দেখাই। এই যে নিয়ম, যদি কোনো ব্যক্তিকে আপনার ঘরের বাহির করতে চান তাহলে এই কাজটা করতে হবে। বিষাক্ত সাপের সোলে যাকে আপনি বশ করবেন, পাগল করবেন, পাগল করে ঘরের বাইরে নিয়ে আসবেন। তো যাই হোক, বিষাক্ত সাপের সোলে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, পাগল করতে চাচ্ছেন, তার পায়ের নখ আপনাকে একত্রিত করে আগুনে পুড়তে হবে। আগুনে পুড়ে যে কালি হবে বা যে ছাইয়ের একটা অংশ হবে, সেটার সঙ্গে অন্য কালো কালি মিশিয়ে আপনি এই তাবিজটি অঙ্কন করবেন। কবচটি অঙ্কন করার পরে অমাবস্যার রাত্রে এই তাবিজটা কিন্তু অঙ্কন করতে হবে। এই তাবিজটা অবশ্যই অবশ্যই অমাবস্যার রাত্রে অঙ্কন করতে হবে। অমাবস্যার রাত্রে অঙ্কন করার পর এই তাবিজটা আপনাকে ওই ব্যক্তির, যে ব্যক্তিকে আপনি অঙ্কন করতে চাচ্ছে, মানে পাগল করে ঘরের বাহির করতে চাচ্ছেন, তার সীমানায় একটা তাবিজ আপনি দাফন করে দিবেন। আর এই তাবিজটা যখন অঙ্কন করবেন তখন অবশ্যই আপনাকে শনি, মানে বিশেষ করে যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, সেই দিনটা অমাবস্যার দিন হবে। সেই দিনটা অবশ্যই অমাবস্যার দিন হতে হবে। অমাবস্যার দিনে উলঙ্গ হয়ে আপনি এই তাবিজটা অঙ্কন করবেন। অঙ্কন করার পর একটা তাবিজ আপনি তার সীমানায় দাফন করে দেন, একটা তাবিজ আপনি কোনো সীতায় অথবা কবরস্থানে দাফন করে দেন। 3 দিনের ভিতরে ওই লোক পাগল হয়ে ঘরের বাইরে চলে আসবে। বাধ্য বাধ্য, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, কোনো প্রকার ভুল নেই। যা বললাম তাই হবে, যদি সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করতে পারেন। আমি যা বলেছি তাই হবে। এই তাবিজে কোনো প্রকার ভুল নেই, পরীক্ষিত, প্রসিদ্ধ এবং বিশুদ্ধ একটা তাবিজ, করলেই কাজ হবে। এখানে যাকে আপনি পাগল করতে চাচ্ছেন তার নাম লিখবেন, এখানে তার পিতার নাম লিখবেন, পিতা মাতার নাম লিখবেন, ঠিক আছে? এখানে যাকে আপনি পাগল করতে চাচ্ছেন তার নাম লিখবেন, এখানে তার পিতা মাতার নাম লিখবেন। 100% কাজ করবে, 100% কাজ করবে, কোনো ভুল নাই, ভুল নাই, ভুল নাই, ভুল নাই, ভুল নাই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থ এবং ভালো কামনায় আজকের মতো নিলাম বিদায়। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের উপরে ভিত্তি করে আগামী দিনের আগামী ভিডিও নিয়ে আমি আসার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ভালো না লাগলে ডিসলাইক, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।